আমাদের যৌক্তিক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা দাবি মানার জন্য রাস্তায় এসেছি। আমাদের ভাইরা না খেয়ে অসুস্থ হয়ে হসপিটালে চলে গেছে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠবো না। প্রয়োজন আমরা জীবন দিয়ে দিব, তবুও আমরা রাস্তা থেকে সরে যাব না।
আমাদের 24-25 সেশনের যে ভর্তি কার্যক্রম, এটা সরাসরি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে নিতে হবে এবং কোনো প্রকার ঢাবির হস্তক্ষেপ আমরা মানব না। বিসিএস কর্তৃক নিযুক্ত যে শিক্ষকরা আমাদের এখানে আছেন, তাদের বিনিময়ে আমরা চাই এমফিল এবং পিএইচডিধারী শিক্ষক, যাদের মাধ্যমে আমরা গবেষণা ভিত্তিক কার্যকর শিক্ষা দ্বারা আমরা কি করব, সামনের দিকে আগায় যেতে পারবো। আপনারা সবাই জানেন যে গুলশান বনানী এরকম একটা জায়গায় যে আমাদের যে বিয়ারিং যে খরচটা, ঠিক আছে, লিভলিহুডের, এটা প্রচুর পরিমাণে। একটা শিক্ষার্থীর পক্ষে কোনোভাবেই 8 থেকে 10 হাজার টাকা খরচ করে একটা মেসে থেকে আমাদের এরকম একটা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে পড়া সম্ভব না। তাই আমরা চাই যে শতভাগ শিক্ষার্থীদের আবাসন প্রকল্প নিশ্চিত করা, আসন সংখ্যা সীমিতকরণ। আপনারা জানেন আমি ইংরেজি বিভাগে 2018 সেশন, আমাদের বিভাগ থেকে প্রায় 350 থেকে 400 স্টুডেন্ট ভর্তি হয়েছে, কিন্তু দেখা গেল যে প্রপার গ্র্যাজুয়েটেড হয়ে বের হয়েছে 2023 সালে ফেব্রুয়ারি মাসে 170 থেকে 180 জন, 170 থেকে 180 জন। বাকিরা কী হয়েছে? ঝরে পড়েছে। কেন ঝরে পড়েছে? কারণ হচ্ছে আসন সংখ্যা সীমিত যদি হয়, আমরা প্রপার যারা মেধাবী শিক্ষার্থী আছে তারা এখানে শুধুমাত্র চান্স পাবে। জার্নালিজম, সাংবাদিকতা এবং লয়ের মতো আন্তর্জাতিক মানে যে বিভাগগুলো আছে, এইগুলো আমাদের প্রতিষ্ঠানে নিযুক্ত করা আছে।
বিগত দেখেছি যখন 17 সালে এই তিতুমীর সহ বাকি ঢাকা শহরে যে 6টি কলেজ ছিল, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করা হয়, তারপর থেকে দেখা যায় নানান ধরনের সেশন জট, রেজাল্ট নিয়ে বৈষম্য, মানে অনেক কিছু আমরা শিক্ষার্থীরা বৈষম্য শিকার হয়েছি। পরবর্তীতে যখন এটা সাত কলেজ আলাদা একটা সেন্ট্রাল চাচ্ছে, কিন্তু আমরা ভেবে চিন্তা দেখলাম আবার যদি সেন্ট্রাল সাত কলেজ মিলিয়ে একটা যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়, ঘুরে ফিরে আবার বৈষম্য সৃষ্টি হবে। তার কারণ এখানে প্রশাসনিক ভবনটা কোথায় হবে, এটা একটা বিষয়। আর দেখা যায় আমরা দেখলাম একটা প্রাথমিক একটা ইয়ে দিছে, অনুষদ ভাগ করে দিছে, ইডেনে দিছে কলা অনুষদ, ঢাকা কলেজ দিছে বিজ্ঞান অনুষদ, আমাদের তিতুমীরে দিছে ব্যবসা শিক্ষা অনুষদ। দেখা যায় আমাদের তিতুমীরে বর্তমান যারা কলা অনুষদে পড়তেছে কিংবা বিজ্ঞান অনুষদে পড়তেছে, এখন তো ওরা তো এখান থেকে আর তো ঢাকা কলেজ যাওয়া সম্ভব না, ইডেন কলেজ যাওয়া সম্ভব না। কিন্তু আমাদের একটাই দাবি, তিতুমীরকে স্বতন্ত্র হিসেবে একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হোক।
তারা তো স্বতন্ত্র চাচ্ছে, কিন্তু আমরা অনেক দিন থেকে আন্দোলন করে আসতেছি। যখন জগন্নাথ ইউনিভার্সিটি বা জগন্নাথ কলেজ যখন ইউনিভার্সিটি হয়েছে, তখন থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে আসছি। আমরা এখন আমাদের যৌক্তিক আন্দোলনের সুফল চাই। আমরা এখন তাদের সাথে থাকতে চাচ্ছি না। এতদিন আমরা ঢাবির আন্ডারে ছিলাম, এখন যদি স্বতন্ত্র করা হয় তারপর আমরা কারো না কারো অধিভুক্ত হচ্ছি, আমাদের নিজস্ব কোনো নিজস্বতা থাকবে না, আমরা কোনোভাবেই স্বাধীন হতে পারতেছি না। তা আমরা চাচ্ছি স্বাধীন হতে, আমরা কারো অধিভুক্ত থাকতে চাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।